মুসলমান মা এবং ভাই বোনেরা, সুস্থ করার মালিক আল্লাহ, অসুস্থ বানানোর মালিক আল্লাহ, লাট সাহেব বানানোর মালিক আল্লাহ, কোটিপতি করা বানানোর মালিক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ থেকে মুক্ত করার মালিক আল্লাহ। শুধু তাই নয়, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে অনেক মা বোনেরা আছে, সন্তান চায় মেয়ে হয়, মেয়ে হওয়া চান সন্তান হয়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এমনও সন্তান চায়, সন্তান 20 বছর যাবত বিয়ে করেছে, একটা সন্তানও হয় না। কথা বলেন ঠিক কিনা? এমনও মুসলমান আছে না ভাই? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, সব কিছুর মালিক আল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলেন, লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, যেই আল্লাহ তাআলা কোনো ঘুম তন্দ্রা নিদ্রা স্পর্শ করে না। আল্লাহর ঘুম পারে, আল্লাহর ঘুম ধরে, আল্লাহর ঘুম ধরে, আল্লাহর কোনো ঘুম ধরে না, আল্লাহর কোনো তন্দ্রা নিদ্রা কোনো কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা করিয়া দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। চিরঞ্জীব আল্লাহ, আল্লাহর কোনো ঘুম নাই, আল্লাহর কোনো সৃষ্টি নাই, আল্লাহর কোনো পেরেশানি নাই। বান্দারা আল্লাহ তাআলাকে কেউ সৃষ্টি করেও নাই। এই দুনিয়ার বুকে কারো মুখাপেক্ষীও নয়। কথা বলেন ঠিক কিনা? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া অন্য কেউ কোনো ইলাহ নাই। এই পৃথিবীর বুকে আল্লাহ ছাড়া যদি অন্য কোনো ইলাহ থাকতো, পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডের জন্য ঘুমাইতো, আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডের জন্য ঘুমাইতো, পৃথিবীটা ধ্বংস হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ঘুম পারেন? আল্লাহ তাআলা কেউ ঘুম পারেন? কখনো দেখছেন? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, হু আল্লাহুল খালিকুল বারিউল মুসাফফিরু লাহুল আসমাউল হুসনা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ তাআলার কত সুন্দর সুন্দর নাম, আব্দুল খালেক, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল মালিক, সব কিছুর মালিক কে? পৃথিবীতে বানানোর মালিক কে? আমাদের সৃষ্টি করার মালিক কে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাটির দ্বারা তৈরি করেছেন। এই মাটি দ্বারা আল্লাহ তাআলা যখন আমার আপনার হাত শেষ হয়ে যাবে, তারপর আল্লাহ তাআলার দেওয়া মহান আল্লাহ তাআলার দেওয়া কবরের ভিতর মহান আল্লাহ তাআলার সামনে সন্তান প্রমাণ হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই মাটি দ্বারা আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। এই মাটিতে আমাদেরকে একদিন একদিন চলে যাওয়া লাগবে। এরপর আল্লাহ তাআলা যখন কবর জগৎ হয়েছে, আমাকে আপনাকে পুনরায় কবর জগতের জন্য প্রিপারেশনটা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই কবরের ভিতর আলো বাতাসের কোনো ব্যবস্থা থাকবে না রে বাজান। এই দুনিয়ার বুকে শীত আছে, গরম আছে, কথা বলেন ঠিক কিনা? শীতের কারণে আমরা বিভিন্ন ধরনের জামা কাপড় ব্যবহার করি, ল্যাপ খেতা তোষক ব্যবহার করি, কথা বলেন ঠিক কিনা? যেই কবরের ভিতর কোনো আলো থাকবে না, যেই কবরের ভিতর ন্যাপ খাতা তোষক বালিশের কোনো ব্যবস্থাই থাকবে না, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে আসার ভাই সিরিয়াল আছে, যাওয়ার ভাই কোনো সিরিয়াল নেই, কথা বলেন ঠিক কিনা? দাদার আগে নাতি চলে যাইতেছে, দাদার আগে বাপ চলে যাইতেছে, দাদা দাদির আগে আবার নাতি নাতি চলে যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে বাপ বেঁচে আছে, তার সন্তানের খবর নাই, কথা বলেন ঠিক কিনা? বাপ বেঁচে আছে, সন্তানের খবর নাই, নানা বেঁচে আছে, ছেলে নাতির খবর নাই। এর মানে বোঝা গেল এই দুনিয়ার বুকে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আল্লাহ তাআলা কোরআন মাজিদে মানব জাতিকে ঘোষণা করিয়া দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক দিন এবং মানব জাতিকে একদিন একদিন ওই কঠিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
ওই মৃত্যুর ভাই কোনো গ্যারান্টি নেই রে ভাইজান, ওই মৃত্যুকে কেউ ভাই গ্যারান্টি দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, ওই মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কত বিজ্ঞানী চলে গেছে, কত বিজ্ঞানী কত ভাবে পরীক্ষা করেছে। ওই মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কত বিজ্ঞানী কত কোটিপতি চলে গেছে, কত বিজ্ঞানী মানুষের দেহটা চেষ্টা করেছে, মানুষের দেহটা অর্ধেক করে, কলিজাটা অর্ধেক করে, নারী বুড়ি অর্ধেক করে কতভাবে চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত এই মৃত্যু চিকিৎসাটা কেউ বের করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এর মানে বোঝা গেল পৃথিবীর সব কিছুরই চিকিৎসা আছে, পৃথিবীর বুকে সব অসুখ বিসুখের চিকিৎসা আছে, ক্যান্সারের চিকিৎসা আছে, ডায়াবেটিসের চিকিৎসা আছে, প্রতিবন্ধীর চিকিৎসা আছে, কত ধরনের চিকিৎসা আছে, কিন্তু এই মৃত্যু চিকিৎসা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বের করতে পারে নাই, ভবিষ্যতেও বের করতে পারবে? পারছে? কে পারছে? পারবে? কোন কোটিপতি, কোন লাখ সাহেব, কোন এমপি মন্ত্রী? এই কারণে কবর অলওয়েজ বলতে থাকে, আমার জন্য প্রিপারেশনটা নিয়ে এসেছো, আমার জন্য নামাজটা নিয়ে এসো। এই কবর এবং নামাজ যদি কোরআন এবং নামাজ হবে আমার আপনার কবরের সাথী। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে যার বেশি বেশি টাকা পয়সা আছে, যার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, লোকজন তাকে বেশি বেশি দাম দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার কাছে কোটি টাকার কোনো দাম নাই, আমার কাছে ব্যাংক ব্যালেন্সের কোনো দাম নাই, আমার কাছে দাম আছে একমাত্র কোরআনের ঈমান এবং আমল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, কবর জগতের আসল প্রিপারেশনটা হবে নামাজ। মুসলমানের আসল পরিচয় কি? নামাজ। নামাজ আছে, আবার আপনার মুসলমান পরিচয় আছে। নামাজ নয়, আবার আপনার মুসলমান কোনো পরিচয় নাই। বিশ্ব নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মুসলমান, মুসলমানের আসল পরিচয় হবে কোরআন দিয়ে, মুসলমানের পরিচয় হবে নামাজ দিয়ে, মুসলমানের পরিচয় হবে আল্লাহর ভয় দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আমরা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আবার অনেকেই বাটন ফোন ইউজ করি। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, অনেকেই বাটন ফোন ইউজ করি। ওই বাটন ফোন অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে একটা ব্যাটারি থাকে। কথা বলেন ঠিক কিনা? কি থাকে? ব্যাটারি থাকে না ভাই?
ওই ব্যাটারিটা যদি আমি আপনি সুন্দর ব্যাটারিটা যদি আমি দীর্ঘদিন যখন ব্যবহার করি, ব্যাটারিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দোকানের সবচেয়ে ভালো ব্যাটারির দামটা যেমন বেশি, তেমনি ভাবে ওই ব্যাটারি যেমন টেকেও বেশি, তেমনি ভাবে আমার আপনার অন্তরটা হইতেছে একটা ব্যাটারি। আমি আপনার অন্তরটাকে যদি আমি আপনি নামাজ দিয়ে যদি চার্জ দেই, নামাজ দিয়ে যদি আমি আপনার অন্তরটাকে যদি চার্জ দেই, এই কোরআন দিয়ে যদি আমি আপনি আমার আপনার ব্যাটারিটাকে চার্জ দেই, তবেই আশা করা যায় ওই ফোন আমার অন্তরটা চালু হবে। কথা বলেন ঠিক কিনা? নষ্ট ব্যাটারি দিয়ে কখনো ফোন চার্জ অন হয়? নষ্ট ব্যাটারি দিয়ে কখনো ফোন অন হয়? খোলা ব্যাটারি দিয়ে কখনো ফোন অন হয়? তেমনি ভাবে আমার আপনার অন্তরটা হচ্ছে একটা ব্যাটারি। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার অন্তরটা চার্জ দিতে হবে নামাজ দিয়া, আমার আপনার অন্তরটা চার্জ দিতে হবে কোরআনের ভয় দিয়া, আমার আপনার অন্তরটা চার্জ দিতে হবে জিকির দিয়া, আমার আপনার অন্তরটা চার্জ দিতে হবে হালাল উপার্জন দিয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার ভিতর যদি নামাজ না থাকে, আমার আপনার ভিতর যদি কোরআন না থাকে, আমার আপনার ভিতর যদি আল্লাহর ভয় না থাকে, আমি হয়ে যাব খোলা ব্যাটারি, নষ্ট ব্যাটারি। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার ভিতর যদি নামাজ না থাকে, আমার আপনার ভিতর যদি কোরআন না থাকে, আমি হয়ে যাব খোলা ব্যাটারি, নষ্ট ব্যাটারি। যেই ব্যাটারিটা আমার আপনার কবর জগতে কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই দুনিয়া জগৎ হইতে আমাকে আপনাকে একদিন না একদিন কবর জগতের প্রিপারেশনটা নিতে হবে। কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি নিয়ে যেতে পারি, ওই কবর জগতের প্রিপারেশনটা যদি আমি আপনি নিয়ে যেতে পারি, আশা করা যায় কবর জগৎ আমার আপনার জন্য অত্যন্ত ইনসান সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর কবর জগতের প্রিপারেশনটা যদি না নিয়ে আমি আপনি চলে যেতে পারি, তাহলে কবর জগৎটা আমার আপনার জন্য অত্যন্ত ভয়াবহ কঠিন জায়গা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, গত কয়েকদিন আগেও আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আজকে আমরা কোরআনের মাহফিলে উপস্থিত হয়েছি। এই কোরআন থেকেই আপনাদের মাঝে আলোচনা করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই কোরআনকে যদি প্রশ্ন করে বলা হয়, কোরআন তোমার নাম কি? তুমি কোরআন কি কারণে এসেছো? কোরআন, এই কোরআন তুমি কি কারণে দুনিয়ার বুকে এসেছো? তুমি কোন রজনীতে এসেছো? কোরআন, কোরআন তুমি কি কারণে? এই কোরআন তুমি মানব জাতির জন্য কি হেদায়েত স্বরূপ? বিভিন্ন প্রশ্ন করলে আমরা কোরআনকে উত্তর দিতে পারি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
আমার প্রিয় সম্মানিত মুসলমান ভাই এবং ভাই বোনেরা, এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন, what is your name? কোরআন, কোরআন তোমার নাম কি? এবার কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কোরআন জবাব দেয়, আমি একটু কোরআন, এই আমার কোরআন হলো বাল হুয়া কুরআনুন মাজিদ। এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন, এই দুনিয়ার বুকে কোরআন তুমি আসার আগে এই কোরআন তুমি কোথায় ছিলে? কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে কোরআন তুমি আসার আগে এই কোরআন তুমি কোথায় ছিলে? আবার কোরআন জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন এই দুনিয়ার বুকে আসার আগে তুমি কোথায় ছিলে? এবার কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন এই দুনিয়ার বুকে আসার আগে আমি লাউহে মাহফুজে ছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন, এই কোরআন তুমি কাদের জন্য এসেছো? এবার কোরআন জবাব দেয়, হুদাল লিল মুত্তাকিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমি হুদাল লিল মুত্তাকিন, ইমানদার পরহেজগার মুত্তাকি বান্দাদের জন্য এসেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে যখন জিজ্ঞাসা করে বলা হয়, কোরআন, এই কোরআন তুমি কখন এসেছো? কোরআন, এবার কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন বলে আপনি কোন মাসে এসেছেন নাকি দিনে এসেছেন? এবার কোরআনকে প্রশ্ন করার সাথে সাথে কোরআন জবাব দেয়, শাহরুল রমাদান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমি রমজান মাসে আমি এসেছি। এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন, এই কোরআন তুমি কোন রজনীতে এসেছো? আবার কোরআন জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কোরআন জবাব দেয়, আমি এই কোরআন লাইলাতুল কদরের রজনীতে এসেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে যখন জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছো, কার উপর নাযিল হয়েছো? এবার কোরআন জবাব দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কোরআন জবাব দেয়, আমি এই কোরআন বিশ্ব নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন তুমি কার জন্য, কিসের জন্য এই দুনিয়ার বুকে এসেছো? এবার কোরআন জবাব দেয় রে বাজান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন এই দুনিয়ার বুকে কোরআন তুমি কাদের জন্য এসেছো, কি কারণে এসেছো কোরআন? এবার কোরআন জবাব দেয়, এই দুনিয়ার বুকে আমি জিন এবং মানব জাতির শান্তির জন্য এসেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বোপরি কোরআন আমার আপনার জন্য হেদায়েত স্বরূপ, কথা বলেন ঠিক কিনা? সর্বোপরি কোরআন হলো আমার আপনার জন্য হেদায়েত স্বরূপ। কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয়, কোরআন, এই কোরআন তুমি মানব জাতির জন্য কি উপহার হিসাবে নিয়েছো? এবার কোরআন জবাব দেয়, এই কোরআন আমাকে যদি অনুসরণ করতে পারো, কোরআন দিয়ে যদি পরিবার গঠন করতে পারো, কোরআনের আইন দিয়ে যদি পৃথিবীটা গঠন করতে পারো, ওই পরিবার থেকে শুরু করে সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, সংসদ জীবনে, শুধু তাই নয়, বাংলাদেশের জীবনে বিন্দু পরিমাণে মারামারি, হানাহানি, কাটাকাটি থাকতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই পৃথিবীর বুকে হাজার রকমের বই বের হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে হাজার রকমের বই বের হয়েছে, বাংলা বই, ইংরেজি বই, ফার্সি বই, উর্দু বই, হিসাব বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, সব কিছুর আসল বিজ্ঞান হলো এই পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর বুকে আপনি যদি একটা বাংলা বই 10 বছর যাবৎ পড়ে যেই সব না পাবেন, আল্লাহ তাআলা দেওয়া এই কোরআন যদি আপনি 1 ঘন্টা পড়েন, তার চেয়ে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সওয়াব দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই কোরআনের আইন আছে বলে আজ আমার আপনার ব্যক্তিগত জীবনটা সুন্দর। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের ভিতর বিন্দু পরিমাণ ভুল নাই, বরঞ্চ এই কোরআনকে যারা ভুল ধরতে চেয়েছিল, বিভিন্ন ইহুদি খ্রিস্টান পার্টি কোরআনকে ভুল ধরার জন্য বিভিন্ন ভাবে চেষ্টা করেছে, কিন্তু অনেক ওই সকল খ্রিস্টান পার্টি কোরআনকে অনুসরণ করে কোরআনকে মহাব্বত করে তারা মুসলমান হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই কোরআনকে যখন প্রশ্ন করে বলা হয় কোরআনটা তোমার আমার জন্য কি পরিমাণ দরকার, কোরআনকে প্রশ্ন করা বলার সাথে সাথে কোরআন জবাব দেয়, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের ভিতর বিন্দু পরিমাণ ভুল নাই, শুধু তাই নয় বিন্দু পরিমাণ পর্যন্ত সন্দেহ নেই। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে কেউ যদি সন্দেহ করে, এই কোরআনকে কেউ যদি সন্দেহ করে, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনকে অনুসরণ যদি আমি আপনি করতে পারি, আমার আপনার পরিবার সুন্দর থাকবে। কোরআনের আইন দিয়ে যদি সমাজ গঠন করতে পারি, সমাজ সুন্দর থাকবে। কোরআনের আইন দিয়ে যদি আমি আপনি চলতে পারি, আমার আপনার ব্যক্তিগত জীবনটা সুন্দর থাকবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই কোরআন দিয়ে যদি আমি আপনি নামাজ পড়তে পারি, কোরআনের আয়াত দিয়ে যদি আমি আপনি নামাজ পড়তে পারি, কালকে মধ্যে মধ্যে আল্লাহ তাআলা নামাজি ওয়ালাদের 1 নয় 2 নয় 500 গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআন শুধু দুনিয়ার জগতের জন্য নয়, কবর জগতের জন্য সম্মান। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন শুধু দুনিয়ার জগতের জন্যই নয়, কবর জগতের জন্য সম্মান। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এই পৃথিবীর বুকে আপনি বড় বড় ধরনের ডিগ্রি অর্জন করতে পারেন, এই দুনিয়ার বুকে আপনি বড় বড় পিএইচডি ডিগ্রি অর্জন করতে পারেন, এই দুনিয়ার বুকে আপনি বড় বড় এমপি মন্ত্রী কোটিপতি হইতে পারেন। এই কোরআন আছে বলেই আজ আমি আপনি শুধু দুনিয়ার বুকে আল্লাহ তাআলার সম্মান দিবেন না, কবর জগতের ভিতরেও সম্মান দান করবেন। কথা বলেন ঠিক কিনা?
এই 30 পারা কোরআনকে যদি আমি আপনি অনুসরণ করতে পারি, তাহলে এই 30 পারা কোরআন আমার আপনার জন্য কবরের সুপারিশ হবে। কথা বলেন ঠিক কিনা? এই 30 পারা কোরআন আমার আপনার জন্য কবরের সুপারিশ হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে যার বেশি বেশি টাকা পয়সা আছে, এই দুনিয়ার বুকে যার কোটি কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এমডি মন্ত্রী আছে, মানব জাতি তাদেরকে দাম দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার কাছে কোটি টাকার কোনো দাম নাই, আমার কাছে লাখ সাহেবের কোনো দাম নাই, আমার কাছে এমপি মন্ত্রী কবরের ভিতর কোনো কিছুর দাম নাই, একমাত্র কোরআন ছাড়া। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর বুকে কোরআনকে অনুসরণ করে যদি আমি আপনি মারা যেতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে শহীদ মৃত্যু দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান ভাই এবং ভাই বোনেরা, এখন আমরা কোরআন সম্পর্কে জানলাম, কোরআনের ভাষায় কোরআনের পরিচয় সম্পর্কে জানলাম। আমরা এখন মহান আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা।